চাও সত্তর চাও। আমার চলে না দাদা,
পঁয়ষট্টি দাও, পঁয়ষট্টি দাও, পঁয়ষট্টি দাও, কত দেবা? দাম বলছো না?
বাজার নাই, বাজার খুব খারাপ, গরু নেই রে।
হুম, কেউ গরু নেয় না?
দেখেন অবস্থা, বাজার কি হয়েছে, বাজার মানে পয়সা গেছে, মরণ হয়ে গেছে।
গরুর দাম কম না আজকে?
হ্যাঁ, গাই গরুর দাম কম, সব জিনিসের দাম কম।
গাই গরুর দাম কম।
রহস্য কোনো
এখন কেজি চলে কত? কেজি চলে কত করে এখন?
বাইশ চব্বিশ, গাই গরু চব্বিশ, ষাঁড় গরু পঁচিশ,
ষাঁড় গরু পঁচিশ, গাই গরু বাইশ।
বাইশ বাইশ পঁচিশ।
গরুটা বিক্রি হয়ে গেল, এই দুটা গরু বিক্রি হয়ে গেল। সুন্দর সুন্দর সুঠাম দেহের দুটি ষাঁড় বিক্রি হয়ে গেল।
ঘুরে যাবো না নে না বিশ ভেঙে দেবো
না কল লাগে তাহলে গরুর বাদ অন্য কিছু করুম। এই
বিশের উপরে দুই হাজার টাকা দিবি।
এই গরম গরম দেখা দিছি এই জন্য।
না গরম গরম না, আমরা গরম গরমই নেবো। ওই আমি যাবি বেজাল নাই, ওই আমি যাবি বেজাল পারবো না। না ভাই, ওটা দিচ্ছেন কত?
তারপর
হ্যাঁ হবে না, এক দুই তিন চার না ভাই, ওই
দাম দিলাম কেমন? সাড়ে তিন মণ দাম দিয়ে
আচ্ছা দাদি ভাই, ওইটা তোর যার পড়তে হবে নিয়ে যার পড়তে হবে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, আমি বেআইনি কথা কই না ভাই, আর বেআইন সাহেব কই
গেল সাতটা গরু নিয়েছি, পাঁচটাই বেচছি, দুইটা গরু বেচছে তা বাহি, দুইটা গরু দিয়ে বেশি পাঁচচল্লিশ হাজার, তিন লাখ টাকার মধ্যে
হ্যাঁ, আর দিছি দশ বারো হাজার,
দশ হাজার।
বারো হাজার দিছি আমি কয়া দিছি হোমা বাইশ কয়া দিছিলাম, আর ব্যাস পথে আমি কয়া দিছি, এরকম ধনের কথা না ভাই, কথা না হয় যার কথা হেরি।
আচ্ছা দেহে বেচো পয়লা টাকা দিয়ে দুই হাজার কম বলে করবো।
আচ্ছা
বাড়িতে হাসে কমে না, এক লাখ বেশি দাও তাও পরে হাসে কমে না, আমার কপালে নাই।
আর ভাই, ওইটা তো কোনো কথা না। ও ভাই, ওই যা হয় হবে না, ওই না টেনশন।
হ্যাঁ,
আমার কাছে দেন, আমি কি করে ভালো লাগে নিবেন, না লাগলে নাই।
এই গরু দুটির দাম চলছে। বিক্রি হয়ে গেল ভাই?
হয়নি ভাই,
হয়নি? কত চেয়েছিলেন ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি, একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
গরুর বাচ্চা না,
হ্যাঁ দেখেন, আসলেন কেবল, সমস্যা কি? ওটাকে পাওয়া যায়, ওটাকে পাওয়া যায়। তুই একটু দেখাইতে পারবো, এটা দেখায় দেখায় গরু গরু বাইশ বাজারে তাজ হয়েছে না, বাইশ বাজারে দাম কয়, আমি কই না দেবো না, ধরছি বারো হাজার দেবো। চাষি কম পারবো না, চাষা কাঁধে কোনো কিছু পারবো না।
সব মার খাইছি এবার, এবার যা হইছে।
আমি খুশি হয়েছি। মামা আসে না, গোটা দেবো না।
ঘুরে ঘুরে দিছি, ঘুরে দিছি। মেলা নি সাপা মাথা নিচ খেয়ে যাবো গা।
ওটার দাম ওই টাকাই, কম নাই।
তুমুল দামাদামি চলছে।
যদি না দেয় আমি আমি জীবনে
দূর বাদ, তুমি আবার কি করো বালটা?
এই আমার কাছে দেন তো, আমি দেবো না ভাই, আমি মাপ চাই, দেবো না, ব্যস্ত না, না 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 দাদা, আমি খুশি হলাম।
আচ্ছা আমি ছেড়ে দিলাম। আমি খুশি হলাম। আমি দিলাম। না না, আমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না, কথা কথা।
আচ্ছা, আমি কি কইছি আপনার কাছে? করে নিলে কোনো লাভ হইতো না।
আর তোর কোনো দশ টাকা নেওয়া লাগবো না, গরু হলো তাজা আসলে গরু কাম হয়ে গেছে।
বাবু গাড়ি দে।
না ভাই,
হক হইছে নাই, বেশ করে দাও।
আচ্ছা ব্যাস করে না, বেআইনি কথা কয় না, লাগবে ভাই, ভাই টাকা কিছু লাগবে ভাই।
আমরা কিন্তু দালাল না, কিন্তু পারি না।
না দালাল আমরা আমরা দালাল না, দালাল আমরা
কিরা কি কইছে না কিন্তু ওখানে হুন হুন লেগে
না ভাই, হয় না, হয় না ভাই, লাগবে।
দালালের দরকার।
হ্যাঁ দালাল তো দরকার আমার, দালাল লাগবে।
কামড়ের মতো মানুষ তোর দিয়ে হাইরা আবার দুই হাজার লই যাবো,
না না না, আমরা তা আবার বেশি না, আমরা দালালি বেশি না
বেশ পেলাম কত মিটার আগে আগে হাত নাই না পনেরো হাজার কেন দিছি।
ভাই। না ভাই, পনেরো একটু আগে দেন। না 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 ভাই, না ভাই, না ঠিক আছে
তুমুল দামাদামি চলছে ষাঁড় গরুটি।
না ভাই, এই কিছু দেওয়া লাগবে না ভাই, এই হয় না, মাপছি, গোছ মাপছি আমরা।
তোমার কাছে নিয়ে তো কষাইরে বাড়ি ঘর সারা হয়েছে। আসলে যখন বাড়ি ছাড়ছে বাড়ি ছাড়া
বাড়ি ঘর তো সারা কি সম্ভব তো কেমন কম দিবে দাম করে পাঁচশো টাকা করে পাঁচশো টাকা।
আট এক দরবারের শেষ, আট এক দরবারের শেষ। সেই করে বেচা ভালো তোমাকে। ওই ঢোকা বাইনে দেখে নে যা।
যাক, অবশেষে তুমুল দামাদামের পরে গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ পনেরো হাজার টাকা।
সবাই কমেন্ট করে বলবেন গরুটা কেমন হয়েছে। এক লাখ পনেরো হাজার টাকা। কত নিচ্ছে এটা?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এটা কোথা কোথায় যাবে ওটা?
এটা যাই বলো মনে হয় তো পাটুলি হ্যাঁ, কষাই গেছে।
কষাই গোস্ত। সুন্দর হয়েছে। হ্যাঁ, পঁচাশি। বাছুর সহ দুধ কয়টা আছে এটা?
হ্যাঁ,
দুধ কয়টা আছে?
দুধ আছে দুইশো।
দুইশো। কত চাইছেন ভাই দামটা?
দাম চাচ্ছি ভাই দুই লাখ আশি।
দুই লাখ আশি। দাঁতছে? দাঁতছে?
কেবল দাঁত নড়ছে।
নতুন দাঁত।
হ্যাঁ, ইয়ার হস্তা ভাই দেবে না ভাই।
কত টাকা করে মন কইলেন?
কোন ভাই বিশ বাইশ হাজার টাকা মন করতেছে।
বাইশ হাজার টাকা।
হ ভাই, নেয় না খেতের দর। গাই গাই আনছি সাতটা, আইডি আনছি দুই পিস, টু পিস। গাই বেচা হয়েছে হস্তা খেতের দর
তাও নেয় না
বাইশ হাজার টাকা মন কিনা লাগে, পঁচিশ করে আনা আছে, বাইশ করে বেচা লাগে। হ্যাঁ, লস ভাই।
ভাইয়া। এই জায়গায় গরু প্রতি হাসিল কত ভাইয়া? হাজারে তিরিশ টাকা।